এখন তো ক্ষমতাও নাই, বাসা থাকি তো বাইরে হইতে পারি না, বাসা থেকে বাইর হয়ে আর কই যাব, ক্ষমতা তো আর নাই, বয়সটাও শেষ, হাঁটতেও পাই না, চলতেও পাই না, কই যে যাব, পুরো মানুষ হয়েছি, এখন তো আর আগের মতো খেলা নাই। খেলা তো যা খেলার সাধারণ জনগণ খেলিয়েছে, আমরা তো গোল খাইছি, আর পালানোর জায়গাটুকু নাই। রুম থাকি যে বাইর হবো এটারও অবস্থা নাই। আল্লাহ, বুড়ে হয়েছি, জীবনটা শেষ।
কাকা বাসায় আছেন?
হ্যাঁ আছি তো, কাই তোমরা?
আমরা ছাত্র আন্দোলন নাগেশ্বরী থানা শাখার পক্ষ থেকে এসেছি আপনার সাথে সাক্ষাৎ করতে।
আহ আইসো বাবা,
আপনি অনুমতি দিলে দুইটা কথা বলি।
কি আর অনুমতি দিব বাবা, হুজুরের ঘর তো কখনোই দেখতে পাই নাই। কত গুলি করছি, কত আলেমদেরকে নির্মম ভাবে হত্যা করছি, এখন সে আর কি করবো। আইসো বাবা আইসো, কোন কি করবেন?
দল ক্ষমতায় থাকতে আপনি তো অনেক কিছু করেছেন, পাশের বাড়ি, পাড়া প্রতিবেশী সবাই আপনার সবাই আপনার অতিষ্ঠ প্রকাশ করতেছে। এখন আপনি তো বৃদ্ধ হয়ে গেছেন, আপনি তো কোথাও এখন চাইলেও যোগ দিতে পারবেন না। আপনার নাকি একটা ছেলে আছে, সেই ছেলেটাকে আমরা ইসলামী ছাত্র আন্দোলনে বাংলাদেশে ফরম পূরণ করে নিতে চাই।
হ্যাঁ বাবা, আমি তো জানি ইসলামী আন্দোলন বাংলাদেশ দিনের স্বার্থে কাজ করে যাচ্ছে, এটা তো সেই দেখে আসতেছি, কিন্তু আমরা তো ক্ষমতা পেয়ে আমাদের চোখ অন্ধ হয়ে গিয়েছিল, আমরা তো অত কিছু বুঝতে পারিনি, বুঝতে পারলে অনেক লেট হয়েছে। বাবা, আপনারা অনেক সুন্দর একটা প্রস্তাব দিয়েছেন, আমি আমার সন্তানকে আপনাদের ইসলামী ছাত্র আন্দোলনে যোগদান করাবো। আল্লাহ তাআলা যদি শেষ বয়সে যদি এই উসিলা যদি মাফ করে দেয়, বাবা সাদ্দাম, বাবা সাদ্দাক।
বাবা, আপনি কি আমাকে ডেকেছিলেন?
হ্যাঁ বাবা, ওই যে ইসলামী ছাত্র আন্দোলন নাগেশ্বরী শাখা থেকে আসছে। তোমার ভাইয়েরা, তোমার ভাইদের যে ইসলামী ছাত্র আন্দোলনে যোগ দাও, আজকে থেকে তুমিও ইসলামী ছাত্র আন্দোলনের দিনের স্বার্থে কাজ করে যাবে। আমি আপনাদেরকেও অনুরোধ করব, আপনারা আপনাদের যাদের সন্তান আছে ইসলামী যুব আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন সহ শুরু করে যত অঙ্গ সংগঠন আছে, আপনাদের প্রত্যেকের সন্তানকে এখানে যোগদান করাবেন, দিনের স্বার্থে কাজ করবেন ইনশাআল্লাহ। বাবা, ফর্মটা পূরণ করো, ফর্ম।
জি বাবা, আমি ফর্ম পূরণ করতেছি। আল্লাহু আকবার।